নমস্কার, আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD।
থানার গাড়ি এসেছিল, এটা বলে দিবেন।
না বাবা রে, আজ কতদিন ধরে বাড়িতে কোনো ঝগড়াঝাটি কিচ্ছু না। আর কালকে আমি মাঠে গেলাম, বললাম বাবারে গরুটা আনিস, গরু আনছে, খাবার টাবার দিয়া আমার মানি ব্যাগ থেকে টাকা নেছে। তা আমি বাড়ি এসে দেই যে মানি ব্যাগে টাকা নাই। তো মাইজেবর কাছে জিজ্ঞাসা করলাম, কয় কি যে ও ব্যাগ ট্যাগ নিয়ে জামা কাপড় নিয়ে গেল, কাকা বাড়ি গেল। তা আমি বলে বাইরে যাবে, কাকা বাড়ি গেছে, তা দেখা করুক, যায় না, অনেক দিন ধরে যায় না। আর আগে দেওয়ার বেটা আসছিল নিতে, তা যায় নাই। তা ভাবলাম যে যাবে, দেখা করে আসুক। আর ওই জন্য আর আমরা কেউ খোঁজ করি নেই কে, যে গেছে যখন তা আসবে নে, আর সকালের দিকে না বিকেল আসবে। আর সকালবেলা রান্না বসাইছি, এমন সময় ওই যে কে দৌড়িয়ে এসে কয় যে এরকম এরকম বাগানে।
বাড়িতে।
বাড়ি খবর আমি কিচ্ছু বলতে পারবো না। আমি তোমার সকালে ভোরে যাই মাঠে, মাঠে থেকে আইসা আবার স্যাট করে চলে যাই মালদা। মালদা আমি কিচ্ছু খবর জানি না বাড়ি।
ছেলে কি করতো?
ছেলে এই তো মনে করেন গোয়া থেকে 2-3 মাস হলো বাড়িতে আসছে। এই এখন সামনের দিন গোয়া যাবে, টিকিট কাটা হয়েছে, রিজার্ভেশন হয়ে গেছে, মানে এক মাস আগে কাটছে, কালকে চলে যাবে। বাড়িতে কি হলো না হলো, কার সঙ্গে কি হলো না কিচ্ছু শুনি নাই আমি।
ছেলের নাম?
ছেলের নাম হলো সনাতন।
বয়স?
বয়স 24 বছর।
ও, বিয়ে থা হয়নি?
না।
ও, কোনো কিরকম মনে হচ্ছে?
বাড়িতে কোনো ঝামেলা নাই।
কোথায় মারা গেছে?
আমি শোনো, ওই ফজলি বাগান, ওইদিকে বাগান, আমি তো জানি না। কালকে বাড়ি থেকে টাকা বের করে কাপড় চোপড় নিয়ে যাবে বেড়াইতে। আমরা জানি যে বেড়াইতে চলে গেছে, কোনো ঝগড়াঝাড়ি কিছু নাই বাড়িতে, আমরা বেড়াইতে চলে গেছে। আজকে আমি তোকে 3টার সময় মাঠে গেছি, মাঠে দিয়ে আইসা যে কাজে যাবো।